মাত্র দুটি কাজ করে আপনি চাইলে ইংলিশ শিখতে পারবেন। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো এই ভিডিওতে যেই দুইটা টিপস আপনাদেরকে শেখাবো, এই দুইটা টিপস যদি আপনি ফলো করেন তাহলে আপনি ঘরে বসে ইংলিশ শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো সবার প্রথমে যেই কাজটি আপনাকে করতে হবে, আপনাকে সবার প্রথমে খাতা একটা নিতে হবে এবং একটা কলম নিতে হবে। এই খাতা এবং কলম নিয়ে আপনি কি করবেন, প্রতিদিন যেই কাজগুলা করেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেই কাজগুলা করেন সেগুলো আপনার খাতায় লিখবেন। বিষয়টি আপনার কাছে একটু ফানি লাগলেও এটাই বাস্তব। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি যেই কাজগুলা করলেন সেই কাজগুলো আপনি কি করবেন, খাতায় লিখবেন। তবে ধরুন আপনি যদি এখানে একটা লাইন লিখেন, তারপর এক লাইনের মধ্যে একটু স্পেস রেখে বা একটু জায়গা রেখে আপনি পরের লাইন লেখা ট্রাই করবেন। তো এরকম 2-3 দিন করার পর আপনার কাছে কি হবে, বেশ কিছু বাক্য হয়ে যাবে, বাংলা বাক্য। এর মধ্যে শুধু কাজ যেগুলো আছে, আপনি ধরেন গোসল করলেন, আপনি রান্না করলেন, আপনি খাবার খেলেন, এই কাজগুলো একটু মার্ক করবেন এবং এই কাজগুলার মানে অর্থাৎ ভার্বগুলার আপনি তিনটা ফর্ম সহ সেগুলো শেখার ট্রাই করবেন। যেমন আপনি রান্না করলেন, তাহলে রান্না করার ইংলিশ হচ্ছে কুক। কুকের তিনটা ফর্ম বা চারটা ফর্ম শিখলেন, কুক, কুকড, কুকড। তাহলে তারপর হচ্ছে এটা থার্ড পারসন সিঙ্গুলার নাউন হলে তার সাথে কি বসে, এস, কুকস। সো এরকম করে আপনি কি করতে পারেন, যেই ভার্বগুলো আছে সবগুলো ভার্ব শিখবেন। এই ভার্বগুলো এমনি এমনি আপনি শিখতেছেন না, এই ভার্বগুলো শেখার ফলে আপনার কি হবে, মোটামুটি আপনার দৈনন্দিন যে কাজগুলো করেন সেগুলো সম্পর্কে একটা আইডিয়া হয়ে যাবে। এবার এই ভার্বগুলো ইউজ করে আপনি বাক্য তৈরি করার ট্রাই করুন। তো এখন আপনি ধরেন রান্না করতেছেন, তাহলে কি বলবেন, I am cooking. আমি খাচ্ছি, I am eating. এইরকম করে আপনি কি করতে পারেন, এগুলা দিয়ে আস্তে আস্তে বাক্য তৈরি করতে পারেন। সো এইরকম ভার্বগুলা শেখার পর এই যে আপনি প্রতিদিনের যে কাজটা আপনি লিখছিলেন এবং এক লাইন স্পেস দিয়ে কিছু জায়গা কি করছেন, খালি রেখে আসছেন, এই লাইনের নিচে নিচে যে জায়গাটা খালি আছে ওই জায়গার ওই কাজগুলা বা ওই বাক্য যেই কাজটা করছেন, যেই বাক্যটা লিখছেন ওইটা ইংলিশ করার ট্রাই করুন। কারণ আপনি যদি ইংলিশ করতে না পারেন তাহলে আপনি গুগল ট্রান্সলেট বলেন, চ্যাট জিপিটি বলেন বা বিভিন্ন অ্যাপ্লিকেশন আছে সেগুলো ব্যবহার করার ট্রাই করুন। নাম্বার 2, এখন আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে প্রতিদিন ইংলিশ শুনতে হবে। তো কি নিয়ে শুনবেন, আপনি বেসিক ইংলিশ কনভারসেশন লিখে সার্চ করুন ইউটিউবে এবং সেগুলো শোনার ট্রাই করুন। যদি বুঝতে না পারেন তাহলে সাবটাইটেল অন করে সেগুলো শুনুন এবং আপনিও সেটা রিপিট করার ট্রাই করুন। রিপিট করতে যদি আপনার মধ্যে মনে করেন কনফিডেন্স না আসে, তাহলে আপনি দরজা লাগিয়ে কি করতে পারেন, একা একা প্র্যাকটিস করতে পারেন, একা একা মিররের সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করতে পারেন, অথবা আপনার যদি ক্যামেরা থাকে তাহলে ক্যামেরা নিজেকে রেকর্ড করতে পারেন, অথবা ফোনে নিজেকে রেকর্ড করতে পারেন এবং শুনতে পারেন। তো এই দুইটা কাজ হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট। প্রচুর পরিমাণে আপনাকে লিখতে হবে। লেখা মানে কি, আপনার দৈনন্দিন কাজগুলো লিখবেন এবং সেগুলার ট্রান্সলেট করে ট্রাই করবেন।
আর যে ভার্বগুলো আছে সেগুলো তো শিখবেনই, সাথে এগুলোর সবগুলো ফর্ম শিখবেন, যেমন গো, ওয়েন্ট, গন, গোজ, এগুলা শিখে নেবেন। ২ নম্বর যে কথাটা হচ্ছে, আপনাকে প্রচুর পরিমাণে লিসনিং শুনতে হবে। কোনো মানুষ ল্যাঙ্গুয়েজ শিখে মূলত শোনার মাধ্যমে। কিভাবে? শোনার মাধ্যমে। সো একটা বাচ্চা দেখবেন যখন ছোট থেকে বড় হয়, সে কিন্তু প্রথমে ABCDও জানে না। এগুলা জানে একটা স্টেজে যাওয়ার পর। তার বয়স যখন ৬ বছর বা ৭ বছর বা ৫ বছর, ৬ বছর বা ৪ বছর এরকম যাওয়ার পর সে ABCD এগুলো শিখে প্রাতিষ্ঠানিকভাবে। কিন্তু তার আগেও সে কিন্তু একটু হলেও কথা বলতে পারে, রাইট? একটু, একটু ভুল বলে, হ্যাঁ? নিজের আব্বু, আম্মু এরকম বলা শিখে ফেলে। সো এটা কিভাবে শিখে? মূলত সে প্রচুর পরিমাণে শুনে এবং সেগুলো রিপিট করার ট্রাই করে। দেখবেন আপনার বাসায় যদি একটা বাচ্চা থাকে তাহলে তাকে দেখবেন, ধরেন একটা ৩ বছরের বা ২.৫ বছরের একটা বাচ্চা, সে খুব ট্রাই করতেছে তার আব্বু, আম্মু ডাকার। কিন্তু সবসময় সে 100% সঠিকভাবে ডাকতে পারে না। কিন্তু তার এই প্রসেসটা কয়েকদিন যাওয়ার পর কি হয়ে যায়? ভালো হয়ে যায়। মানে সে তখন আর আব্বু, আম্মু সবাইকে ডাকতে পারে। সো বিষয়টা এরকম। আপনি যখন ইংলিশ শেখা শুরু করতেছেন, আপনি মনে করুন যে আপনিও একজন বাচ্চা, আপনি প্রচুর শুনবেন এবং সেটা ভুল হলেও বলার ট্রাই করবেন। এরকম যদি কন্টিনিউ করতে পারেন, দেখবেন আপনার মধ্যে একটা সিগনিফিক্যান্ট চেঞ্জেস চলে আসবে। সো আপনার মেইন কাজ হচ্ছে আপনাকে প্রচুর পরিমাণে লিসনিং শোনা এবং সেগুলো রিপিট করা। আর আর মেইন আরেকটা বিষয় হচ্ছে আপনাকে প্রতিদিন যে কাজগুলা করেন সেগুলা সম্পর্কে জানা। যেমন ইট অর্থ খাওয়া, এইট অর্থ খেয়েছিলাম, ইটের মানে খেয়েছি। সো এগুলো একটু জানতে হবে এবং এগুলা দিয়ে সেন্টেন্স মেক করতে হবে। এইভাবে যদি প্র্যাক্টিস করেন, believe me or not, you will be able to speak at a length. So I'm signing out. If you like my video, you can share to your friend or family member.